আলাইকুম, এইচএসসি ২৭ ব্যাচ। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র এই সাবজেক্টটার যে ভয় ভীতি থাকে তোমাদের এইচএসসি লাইফে, সেই জিনিসগুলো আজকের এই ভিডিওটিতে দূর করে দিব। প্লাস তোমাদের কোন চ্যাপ্টারগুলো তোমাদের পড়তে হবে, তোমাদের পরীক্ষার জন্য তোমরা কোন টপিকগুলো সিলেক্ট করবে, কোনগুলো সহজ সেগুলো বলে দেব, এবং কোথায় থেকে অনলাইনের মাধ্যমে তুমি ফ্রিতে তোমার এই সাবজেক্টটা ফুলি কাভার করতে পারবে সেগুলো বলে দেব। তো চলো ক্লাসটা শুরু করি। তো প্রথমে আমাদের যে সিলেবাসটা তো বুঝতে হবে, তাই না? তো এখানে এক নংয়ে আমাদের কোশ্চেন আসে হচ্ছে বাংলা উচ্চারণ। তো বাংলা উচ্চারণ থেকে দুইটা কোশ্চেন আসে, আমাদের মনে রাখতে হবে বাংলা দ্বিতীয় পত্রতে দুইটা করে কোশ্চেন আসে প্রত্যেকটাতে, একটাতে ক খ, মানে প্রত্যেকটা নংয়েই ক খ করে কোশ্চেন আসে। তো যেমন এক নংয়ে আমাদের নিয়ম লিখতে বলে, বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখতে বলে, এবং শব্দের শুদ্ধ উচ্চারণ, অর্থাৎ কয়েকটা শব্দ দেওয়া থাকে ওগুলো শুদ্ধ উচ্চারণ লিখতে বলে। যেমন কেমন হতে পারে, যেমন ধরো যে তোমাকে ভুল উচ্চারণটা দেওয়া আছে যে না, শুধুমাত্র উচ্চারণটা দেওয়া আছে যে অতি, তো অতি এটাকে তোমার উচ্চারণে কি হবে, তো সেখানে অতি এভাবে থার্ড ব্র্যাকেট দিয়ে দিতে হয়। তো এটা হচ্ছে নিয়ম শব্দের শুদ্ধ। তো এখানে দ্বিতীয়তে তোমার দুই নংয়ে প্রশ্ন আসে হচ্ছে সেম বাংলা বানান, সেখানেও তোমার নিয়ম লিখতে বলে অথবা কয়েকটা শব্দের শুদ্ধ বানান লিখতে বলে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে শুদ্ধ বানানগুলো এবং শব্দের শুদ্ধ উচ্চারণগুলো চুজ করার জন্য। এখানে তুমি কম লিখে ভালো মার্ক পাবা, আর নিয়ম লিখলে কিন্তু কোনো টিচারই নাম্বার দিতে চায় না। এবার চলো তিন নাম্বার। তিন নাম্বারে হচ্ছে আমাদের ব্যাকরণিক শব্দ শ্রেণী, যেটা মূলত পদ। আমরা ছোটোবেলা পদ শিখছি যেমন, এই পদগুলো আমাদের আইডেন্টিফাই করতে হয়। এবার চতুর্থ নাম্বারে আমাদের আছে হচ্ছে শব্দ গঠন। তো শব্দ গঠনে মূলত তিনটা টপিক থাকে, এর মধ্যে দুইটা টপিক তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। যেমন সমাস থাকে, তারপর উপসর্গ থাকে এবং প্রকৃতি ও প্রত্যয়। তো তোমরা সমাস অনেকেই চেনো, 9-10-এ ছিল তোমাদের, উপসর্গও ছিল, বাট প্রকৃতি ও প্রত্যয় হয়তো ছিল, তোমরা হয়তো অনেকে পড়ো নাই। তবে প্রকৃতি ও প্রত্যয় এবং সমাস এই দুইটা খুবই কঠিন টপিক। উপসর্গটা মোটামুটি সহজ আছে, কারণ উপসর্গ থেকে কমন কিছু প্রশ্ন পড়লে তোমাদের কমন আসে। তো আমি এই বিষয়গুলো নিয়ে একটু পরে আলোচনা করব, আমি প্রত্যেকটা কোশ্চেন নং আমি তোমাকে বুঝিয়ে দিই। তো ৫ নংয়ে তোমাদের যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে বাক্যতত্ত্ব, অর্থাৎ বাক্য থেকে কোশ্চেন আসে। একটা আসে হচ্ছে প্রশ্ন যে বাক্য কাকে বলে, কত প্রকার ও কী কী, এরকম একটা কোশ্চেন আসে। আর খ নাম্বারে আসে হচ্ছে তোমার রূপান্তর, অর্থাৎ কয়েকটা বাক্য দেওয়া থাকবে, এগুলোকে রূপান্তর করতে হবে। যেমন আমরা ছোটোবেলায় কিন্তু ইয়ে পড়ছি না, সেন্টেন্স, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ঠিক না, এগুলো পড়ছি না। তো হা বোধক থাকলে না বোধক করতে হবে, মানে কি তোমার এটা হচ্ছে বাক্য রূপান্তরটা হচ্ছে বাংলায় ট্রান্সফরমেশন। আশা করি তুমি এই জিনিসটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা ৬ নংয়ে আমাদের থাকে হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, অর্থাৎ তোমাকে এখানে ৫টি বাক্য দেওয়া থাকবে, এগুলো শুদ্ধ বানান, শুদ্ধ প্রয়োগগুলো তোমাকে লিখতে হবে।
ঠিক আছে? যেমন কেমন আসে কোশ্চেনটা আমি তোমাকে একটু দেখাই। ধরো এভাবে লেখা থাকলো যে সকল শিক্ষকগণ আজ উপস্থিত। এখন বাক্যটা একটু কেমন কেমন লাগে না? যদি আমরা বাক্যটা এভাবে বলতাম আজ সকল শিক্ষকগণ উপস্থিত, তাহলে কিন্তু বাক্যটা খুব সুন্দর লাগতো শুনতে। তো এটাই মূলত এখানে হয়। এবার চলো 7 নংয়ে আমাদের থাকে হচ্ছে, 7 নং থেকেই কিন্তু মূলত আমাদের নির্মিত অংশ শুরু, উপরে 6 নং পর্যন্ত ব্যাকরণ অংশ। তো 7 নং থেকে হচ্ছে আমাদের নির্মিত অংশ। তো নির্মিত অংশতে আমাদেরও ক খ হিসেবেই মানে প্রশ্নগুলো থাকে। যেমন 7 নংয়ে পারিভাষিক শব্দ, তারপর অনুবাদ লেখা থাকে। তো পারিভাষিক শব্দ হচ্ছে আমাদের ইংরেজি ওয়ার্ড দেওয়া থাকে, ওইগুলোর মিনিং লিখতে হবে, ঠিক আছে? ওইখানে বোর্ড কোশ্চেন পড়লেই এনাফ। আর খ নাম্বারে থাকে হচ্ছে অনুবাদ লেখো, এটাও আমাদের বোর্ড কোশ্চেন পড়লে এনাফ। অর্থাৎ কতগুলো আমাদের প্যারাগ্রাফ দেওয়া থাকবে, একটা বড় মানে মোটামুটি সাইজের ছোট একটা প্যারাগ্রাফ দেওয়া থাকবে, ওইটার আমরা বাংলা ফুল মিনিংটা আমাদের লিখতে হবে, ঠিক আছে? মানে ছোটোবেলার যা করছো তাই। এবার 8 নংয়ে আমাদের অনেকগুলো টপিক থাকে, যেমন দিনলিপি আসতে পারে, কতে আসতে পারে দিনলিপি বা অভিজ্ঞতা লেখা। এখন দিনলিপি অভিজ্ঞতা নিয়ে একটু কথা বলতে চাই। তো দিনলিপি মানে হচ্ছে তুমি একটা দিনে কি কি করছো সেগুলো জাস্ট একটা ডায়েরি, তোমরা অনেকে আছে না ডায়েরি লিখো, তো ওইগুলোর মতোই এইটাই হচ্ছে দিনলিপি। এখানে জাস্ট কিছু একটা হালকা ফরম্যাট তোমাকে মাথায় রাখতে হবে। এবং অথবা খতে আসে আমাদের প্রতিবেদন লেখা এবং ভাষণ। ভাষণ নিয়ে আমি বলবো যে ভাষণটা চুজ না করাই বেটার, আমি চুজ করে দেবো পরে, তাও বলছি ভাষণ চুজ করা নাই বেটার, কারণ প্রতিবেদনে একটা সুন্দর রুলস থাকে, এখানে তুমি ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার আসো 9 নংয়ে। 9 নংয়ে আমাদের থাকে বৈদ্যুতিন চিঠি, খুদে বার্তা ক নাম্বারে, এবং খ নাম্বারে থাকে পত্র, আবেদনপত্র, মানপত্র। এবার চলো তুমি কোনটা অ্যান্সার করবে, তুমি অবশ্যই খ অ্যান্সার করবে, কারণ খতে মার্ক বেশি। তোমরা পত্র, আবেদনপত্র, মানপত্র এগুলো চেনো, আমি এগুলো তোমাকে বোঝাতে চাচ্ছি না। এখন ক নাম্বারে আমাদের যেটা আসে সেটা হচ্ছে বৈদ্যুতিন চিঠি। বৈদ্যুতিন চিঠি জিনিসটা কি? সেটা হচ্ছে ইংরেজি ইমেলকে আমরা বাংলাতে লিখবো, সেটাই হচ্ছে বৈদ্যুতিন চিঠি। আর খুদে বার্তা মানে হচ্ছে আমরা কাউকে SMS পাঠাই যেটা স্মার্টফোনের মাধ্যমে, সেটাই হচ্ছে খুদে বার্তা। এবার চলো 10 নংয়ে আমাদের কি আছে, কতে আসে হচ্ছে সারাংশ, সারমর্ম আর সারসংক্ষেপ, এগুলো নিয়ে কথা বলার কিছুই নেই। তারপর খতে আসে হচ্ছে ভাব সম্প্রসারণ, এগুলো তোমরা চিনো। আর আরেকটা কথা বলে দিই, তোমাদের যে ব্যাকরণ অংশটা এখানে কোনো এমসিকিউ নাই, তোমাদের 100% লিখিত। ব্যাপারটা খুব দারুণ না? হ্যাঁ। আর ব্যাকরণ হচ্ছে তোমাদের 30 মার্কের মাত্র কোশ্চেন, ছোটো ছোটোগুলো কোশ্চেন আমি কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি। আর নির্মিত অংশ হচ্ছে 70 মার্কের। তো নির্মিত অংশটা খুব ভালোভাবে পড়তে হবে, কারণ নির্মিত অংশ আমরা সবাই পারবো, ব্যাকরণ অংশ কিন্তু আবার একটু ঝামেলা হয়, তো ব্যাকরণ অংশটা প্র্যাকটিসের উপর রাখলেই হয়। এবার 11 নংয়ে আসে হচ্ছে আমাদের সংলাপ। সংলাপ আমরা সবাই চিনি, ডায়লগ আর কি। আর খুদে গল্প হচ্ছে ছোট ছোট গল্প। এবার 12 নংয়ে আসে প্রবন্ধ রচনা। এখানে আমাদের একটা বোনাস পয়েন্ট আছে, প্রবন্ধ রচনাটা 20 নম্বরে থাকে, ওকে ফাইন। এখানে আমাদের 5টা প্রবন্ধ আসে, আমাদেরকে অ্যান্সার করতে হয় মাত্র একটা। এটা আমাদের জন্য খুব বড় একটা বোনাস পয়েন্ট।
এবার ১ নং ২ নংটা নিয়ে একটু হালকা কথা বলি। দেখো ১ নংয়ে আমাদের যে শব্দের শুদ্ধ উচ্চারণগুলো আসে, এখানে পাঁচটা নিয়ম, পাঁচটা শব্দ দেওয়া থাকে, ৮টা শব্দ দেওয়া থাকে, তোমাকে ৫টা অ্যান্সার করতে হয়। এটা খুবই ভালো একটা পয়েন্ট। এখানে তোমার ধর অতি দেওয়া আছে, তো এটা ভাইঙ্গা উচ্চারণ করলে অতি এরকম আসে। তারপর অধ্যক্ষ, তার মানে অধ্যক্ষ, এটা আসে। তারপরে ২ নংয়ে আমাদের শুদ্ধ বানান, যেমন পুরস্কার বানানটা এখানে কি ভুল দেওয়া আছে না, এটাকে তুমি শুদ্ধ করে জাস্ট পুরস্কার এটা লিখে দিবা, শেষ। এটাই হচ্ছে নিয়ম। এবার চলো কোনগুলো তুমি জাস্ট তোমার পরীক্ষার জন্য করবে। এখানে সব টপিক যে তোমার পড়তে হবে এমন কিন্তু না। এখানে আমি কয়েকটা টপিক তোমাকে চুজ করে দিই। যেমন বাংলা উচ্চারণ থেকে তুমি অবশ্যই এই যে শব্দের শুদ্ধ উচ্চারণটা এটা চুজ করবে, ঠিক আছে? কারণ নিয়ম লিখলে কেউ মার্ক দিবে না। বাংলা বানানও সেম, শুদ্ধ বানানগুলোই চুজ করবে। জাস্ট তুমি এখানে একটা লিখবা, ১ নম্বর পেয়ে গেছো, তো এখানে আর সমস্যা কী? এবার ব্যাকরণিক শব্দ শ্রেণীর ক্ষেত্রে কিছুই বলার নেই। আর ৪ নংয়ে তোমরা উপসর্গটা চুজ করার চেষ্টা করবে। সমাস কেউই পারে না, প্রকৃত পড়তে খুবই কঠিন একটা টপিক। তারপর বাক্যতত্ত্বের মধ্যে তুমি রূপান্তরটা চুজ করবে, তবে রূপান্তর আর প্রশ্ন দুইটা চুজ করে রাখাই ভালো। এখন যেটা না পারবে ওইটা দিয়ে ব্যাকআপ দিয়ে দেওয়া। ধরো প্রশ্ন সহজ আসলো তো প্রশ্ন লিখে দেবে, তবে প্রশ্নতে মার্ক কম দেবে, এটা শিওর থাকো, রূপান্তরটা বেস্ট। এবার ৬ নংয়ে কিছুই বলার নেই, এখানে বাক্যই চুজ করতে হবে। এবার ৭ নংয়ে তোমার পারিভাষিক শব্দ তুমি অবশ্যই চুজ করবে, পারিভাষিক শব্দ পড়লেই হয়। আর ৮ নংয়ে তুমি প্রতিবেদন চুজ করবে, দিনলিপিটা চুজ করে রাখতে পারো, নিয়মটা জাস্ট মনে রাখলে এভাবেই বানিয়ে লিখতে পারবে। আর ৯ নংয়ে অবশ্যই আবেদনপত্রটা আর পত্রটা, মানপত্রটা এটাই চুজ করবে, খ নাম্বারটা আর কি। আর ১০ নংয়ে ভাব সম্প্রসারণ, কারণ সারাংশ সারমর্ম ছোট থাকে, এটাতে মার্ক দিতে চায় না টিচাররা। তারপর ১১ নংয়ে তোমরা সংলাপটা চুজ করবে, আর ১২ নং তো প্রবন্ধ রচনা, এটা চুজ করতেই হবে। এবার চলো ইউটিউবে কয়টা ফ্রি চ্যানেল তোমাদেরকে সাজেস্ট করে দিই, যেগুলো থেকে তোমরা ফ্রিতে বাংলা দ্বিতীয় পত্র শিখতে পারবে এবং প্রত্যেকটা চ্যানেলের বৈশিষ্ট্য আমি বলে দেব। যেমন ১ নম্বরে আছে নাহিদ 24, এই চ্যানেলটা তোমরা ট্রাই করতে পারো। ২ নম্বরে আছে অবেলার বাংলা, দীপ্তি ম্যামের ক্লাস, আমারও খুব ভালো লাগে দীপ্তি ম্যামের ক্লাস, আগেও করতাম অনেক। ৩ নম্বরে হচ্ছে বাংলা বিদ্যা তানভীর স্যার, তোমরা হয়তো ওনাকে চেনো, ওনার ক্লাস খুব ভালো। ৪ নম্বরে আছে টেক পাবেল 24, তো ওনার ক্লাস কারা করবে আমি এটা বলে দিই, যাদের শুধুমাত্র টার্গেট হচ্ছে শুধুমাত্র পাশ করা, ঠিক আছে, শুধুমাত্র ন্যূনতম পাশ, তারা টেক পাবেল স্যারের ক্লাস করতে পারো। আর আরেকটা কথা, এগুলো কিন্তু আমি জাস্ট বাংলা দ্বিতীয় পত্রের জন্য তোমাদেরকে সাজেস্ট করতেছি, এছাড়াও বহুত চ্যানেল আছে, বাট এগুলো হচ্ছে টপ র্যাঙ্কিংয়ে আছে, এই জন্য আমি এগুলো সাজেস্ট করলাম। আর বেসিক ক্যাম্পাসটা তোমরা চুজ করতে পারো, কারণ বেসিক ক্যাম্পাসে একটা আপু পড়ায়, তো ওনার ক্লাস খুবই ভালো। And the last one is Tanjit's GK, এই স্যারের ক্লাসও খুব ভালো।